Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, দেখবে আমাদের অনেকেরই স্কিনে, বিশেষ করে মুখের স্কিনে মেচেদা, পিগমেন্টেশন, মেলাজমা, ব্ল্যাক প্যাচ এই ধরনের স্কিন প্রবলেম কিন্তু দেখা যায়, যেগুলো কিন্তু বহু বছর ধরে থাকে, সহজে যায় না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনের থেকে এই পুরনো মেচেদার দাগ, পিগমেন্টেশন, মেলাজমা এই সমস্ত প্রবলেমগুলোকে খুব সহজেই কিন্তু দূর করতে পারবে। আর তোমাদের স্কিনের থেকে এই সমস্ত প্রবলেম চলে গিয়ে তোমাদের স্কিন হয়ে উঠবে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে। স্কিনের মধ্যে কোনো ডার্ক স্পট, মেলাজমা বা পিগমেন্টেশন থাকবে না। তাহলে চলো দেখে নিই কিভাবে এই রেমেডিটা বানাবে ও ব্যবহার করবে। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের থেকে পিগমেন্টেশন বা ডার্ক স্পটকে কিন্তু কম করতে সাহায্য করে। এইবার দেখো, আমি এটাকে ভালো করে ছাড়িয়ে পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে লাগবে হচ্ছে পেঁয়াজের রস, যেটা তোমরা এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করেও তো রসটা নিয়ে নিতে পারো, কিংবা কোনো এটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে এই রসটাকে ছেঁকে নিতে পারো। তো আমি দেখো এখানে ভালো করে এই পেঁয়াজের রসটাকে বের করে নিয়েছি, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। পেঁয়াজের রসে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের থেকে এই যে ডার্ক স্পট, মেলাজমা, পিগমেন্টেশন এগুলো কিন্তু ন্যাচারালি কম করতে সাহায্য করে। এইবার দেখো আমরা এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব সেটার জন্য যাতে রেমেডিটা আরও আরও ভালো ওয়ার্ক করে। তো সবার প্রথমে আমি এখানে 2 চামচের মতো পেঁয়াজের রস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে 1 চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করব। লেবুর মধ্যে কিন্তু প্রচুরই ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, তারপর ডার্ক স্পট, মেলাজমা, পিগমেন্টেশনকে কিন্তু কম করতে সাহায্য করে। তো এখানে আমি 1 চামচের মতো লেবুর রস এখানে আমি অ্যাড করলাম। এবার এই দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিলাম। যাদের স্কিনে লেবুর রস স্যুট করে না তারা লেবুর রসটাকে স্কিপ করে দেবে, বাকি যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো ইউজ করবে। তো দেখো, এরপরে আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ চাল গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এটা কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিন টোনটাকে ব্রাইট করতে সাহায্য করে, আর আমাদের স্কিন কিন্তু টাইট করতেও সাহায্য করে। এরপর দেখো আমি এখানে দিচ্ছি কোলগেট টুথপেস্ট। কোলগেট টুথপেস্ট কী করে, আমাদের স্কিনের থেকে না দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, যে ব্ল্যাক স্পট আছে সেগুলোকে কিন্তু এটা কম করতে সাহায্য করে। এইবার এই তিনটে জিনিস, চারটে জিনিসকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেবো। যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে আছে তারা কিন্তু লেবুর রসটাকে ইউজ করবে না, আর যাদের লেবু স্যুট করে না তারা কিন্তু লেবুর রসটাকে ইউজ করবে না, তাছাড়া বাকিটা ইউজ করতে পারো। এখানে লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করছে, যেটা তোমাদের স্কিনের থেকে এই ধরনের দাগ ছোপকে, মেলাজমা, পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করবে। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেবে, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে মেলাজমা, পিগমেন্টেশন বা দাগ ছোপের ওপরে কিন্তু ভীষণ ভালো ভালোভাবে কাজ করে। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, তারপরে দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো, আর এটাকে স্টোর করে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বানিয়েই কিন্তু ব্যবহার করে নিতে হবে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। আমি একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি আবার একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে আরও একবার ভালো করে ক্লিন করে নিচ্ছি। ময়লা ফেসে কিন্তু মোটেও ব্যবহার করবে না, ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপর ব্যবহার করবে। তো আমি এখানে দেখাচ্ছি দেখো কিভাবে তোমরা ইউজ করবে। তো যাদের দেখবে অনেকের গালে থাকে, অনেকের নাকে, অনেকের ফোর হেডে, অনেকের চিন এরিয়া, যাদের যেখানে পিগমেন্টেশনের প্রবলেম আছে তারা কিন্তু সেই জায়গাটায় লাগবে। ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করবে না, যাদের যেই জায়গাটা প্রবলেম আছে সেই জায়গাটাই কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি দিয়ে দেখাচ্ছি, যাদের ধরো গালে আছে তারা এইভাবে গালের ঠিক পার্টিকুলারলি সেই জায়গাটায় কিন্তু অ্যাপ্লাই করবে। অনেকের দেখবে নাকের ওপরে থাকে, অনেকের চিন এরিয়ায়, এই ধরনের জায়গায় কিন্তু মোটামুটি মেলাজমা বা পিগমেন্টেশন দেখা যায়। আর তোমাদের দেখো নাকের ওপরেও আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে সেই জায়গাটায় অ্যাপ্লাই করে নেবে, ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারো। এটা অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ রাখবে যাতে এটা শুকিয়ে যায়, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো এটা কিন্তু সেই এফেক্টেড এরিয়াটার মধ্যে দিয়ে রাখবে যাতে এটা ভালোভাবে শুকিয়ে যায়। একটু সময় দেওয়া প্রয়োজন যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এটা দিনে দুবার করে ইউজ করতে পারো, সপ্তাহে 3 দিন করে ব্যবহার করো। একটানা ডেলি অ্যাপ্লাই করার দরকার নেই, একদিন ছাড়া ছাড়া ট্রাই করে দেখো। দেখো এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে রেখে দিচ্ছি মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবো। একদিন ছাড়া ছাড়া এটাকে তোমরা ট্রাই করে দেখো, দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের যে মেলাজমা পিগমেন্টেশন আছে সেগুলো ধীরে ধীরে হালকা হতে থাকবে। আর অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, কারোর যদি কোনোটা স্যুট না করে কোনো জিনিস, স্পেশালি এখানে লেমন আছে, অনেকেই কমেন্ট করে বলো লেমন স্যুট করে না, তো তারা কিন্তু সেটাকে ইউজ করবে না। তো রেমেডিটা কিছুদিন ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমাদের যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, এই যে সমস্যাগুলো আছে না, সেগুলো ধীরে ধীরে কম হতে থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।